কাকে আপনি মৌলবাদ বলে গালি দেন? এ মৌলবাদ না থাকলে আপনার বাবা মায়ের বিয়ে হতো? আপনি যে আজকে পরিচয় দেন মুসলমান বলে, এই পরিচয়ও থাকতো না, মানুষ আপনাকে জারজ সন্তান বলে গালি দিত। সুতরাং বাঁচিয়ে দিয়েছি আমরা। আর আমাদের নামে এখন যার ওসিলায় খানা হয় তারা আপনি চেনেন না, চেনেন খাইলেন মোল্লা চিনলেন না। স্ত্রী ডাক দিয়ে বলে, স্বামী কিসের ভয় আপনার? আপনি তো রক্তের সম্পর্কগুলো ঠিক রাখেন। এখানে কত মানুষ বসে আছে, দেখতে মনে হয় খুব ভালো মানুষ, কিন্তু আপন রক্তের সাথে সম্পর্ক ভালো না, নিজের বোনের সাথে সম্পর্ক নেই, জমি দেওয়া লাগবে এই জন্য আগেই সম্পর্ক খারাপ করে ফেলেছে। আরে ভাই, আপনি যদি ইয়াসিন সাহেবের জমি মেরে দেন আপনার একটা গোনা হবে, আর আপনার বোনের জমি ভাইয়ের জমি যদি মেরে খান আপনার ডবল গোনা হবে। একদিকে ওনার জমি মারার গোনা, আর একদিকে জুলুমের গোনা। এক কথা বলেন না কেন? ওনার যে আত্মীয়তার সম্পর্ক রক্তের, ইন্নাকা লা তাসিলুর রহিমা লা তাকিদ। হে নবী, হে স্বামী, আপনি ভয় পাবেন না, আপনি তো রক্তের সম্পর্ক ঠিক রাখেন। এই জন্য দুনিয়ায় যদি একটু ছাড় দেওয়াও লাগে, স্যাক্রিফাইস করা লাগে, রক্তের সম্পর্ক, আত্মীয়তার সম্পর্ক যেগুলো আছে এগুলো আপনি ঠিক রাখবেন, তাহলে দুনিয়া আখেরাতে যত ভয় আছে আমার আল্লাহ নিজে নিজের তরফ থেকে দূর করে দেবে। আর যদি এই ভয়গুলো, এই সম্পর্কগুলো ঠিক আপনার না থাকে, আল্লাহ নিজে কিন্তু এই ভয় আপনার ভেতরে চাপিয়ে দেবে, তখন ট্রাকের চাকা বাস্ট হলে আপনি মরে যাবেন। কথা বোঝেন আমার? তাহমিলুল কাল্লা, আপনি ভয় পান কেন? আপনি তো মানুষের বোঝা বহন করেন, মানুষের ঋণের বোঝা, দুঃখের বোঝা, কষ্টের বোঝাগুলো আপনি হালকা করে দেন, আপনি ভয় পাবেন না। বাংলাদেশে আমরা দেখি অনেকে আরো বোঝা মানুষকে হালকা করা দূরের কথা, আরো বাড়িয়ে দেয়। যারা পালিয়ে গেল এরা যে কি করে গেছে দেশটা আপনি জানেন। 42,000 কোটি টাকা প্রতি বছরে তারা পাচার করেছে। এক কথা বলেন না কেন? অনেকে এখন বলছে কই উপদেষ্টা মন্ডলী এসেছে, কিন্তু এই দেশে তো জিনিসপত্রের দাম কমে না, কমবে কি করে? শয়তানরা সব ফোকলা করে ফেলেছে। প্রতি বছরে বছরে যদি 42,000 কোটি টাকা পাচার হয়, একটা দেশে থাকে কি? ওরা ব্যাংক লোড করেছে, শেয়ার বাজার শেষ করেছে। এদেশে পদ্মা সেতু বানানোর নাম করে শয়তানরা 32,000 কোটি টাকা মারিং কাটিং করেছে।
যদিও এই দেশে 5 তারিখের পর থেকে আমরা দেখতে পাচ্ছি অনেকে শুধু বড় শয়তানটাকে গালি দেয়। আরে ভাই, শত শয়তানও কম বড় না। পাবনার রূপপুরে ঈশ্বরদীতে এখান থেকে কত কোটি কোটি টাকা এই ছোট শয়তানের পরিবার, তার মেয়ে, এরা সরিয়েছে। এই জন্য শুধু বড়দার উপরে রাগ করে গালি গালাজ করে শেষ করে দিচ্ছে অনেকে। ছোটটা যে আরো শয়তান ছিল, এক কথা বলেন না কেন? আমি এটা এই জন্য বলছি, কারণ বড়টার এখন অবস্থা যা, এদেশের মানুষ এখন ফকিরকে ভিক্ষা দেবে তাও ওকে দেবে না। কিন্তু ছোটটাকে অনেকে রিপ্লেস করার চেষ্টায় আছে যে এইটা নির্ভেজাল। কে বলেছে নির্ভেজাল? এটা আরো বড় শয়তান। কিসের নির্ভেজাল? এদেশে যত টাকা মারিং কাটিং করেছে তার ভেতরে 3 ভাগের 2 ভাগ মেরেছে এই ছোটটা। এদের সাথে যাদের সম্পর্ক বেশি তারা এখন চেষ্টা চালাচ্ছে কি করে দাদা বাবুদের ধরে আবার এই দেশের উপরে ওঠা যায়। এদেশের উপদেষ্টা মণ্ডলের একজন শ্রদ্ধাভাজন ব্যক্তিত্ব গতকালকে অলরেডি জানিয়ে দিয়েছে, কোন চোরকে এই দেশে আমরা আর বসাতে চাই না। কথা বলেন। এই দেশের সংসদে বসবে তারা যারা বুকে কোরআন নিয়ে সংসদে ঢুকতে পারে। এটা যদি আপনার কাছে ধর্ম ব্যবসা মনে হয়, হ্যাঁ এটাই ধর্ম ব্যবসা। আমি আপনার মতো শুধু সিজন আসলে মাথায় টুপি মাথায় দেই না, আপনার মতো টুপি মাথায় দিয়ে সিজন আসলে শুধু ভোট চাই না, আমরা সারা বছরই মাথায় টুপি রাখি। এই লোকটার মাথা থেকে সারা বছরে টুপি খুলতে দেখেছেন? বলেন। এই লোকটা যদি কোরআনে কারিম বুকে নিয়ে যেতে পারে সংসদে, আর যদি আইনটা পাশ করতে পারে মাননীয় আদম স্পিকার, আমরা নামাজের বিল চাই। যদি 151 জন হয়ে যায় 300 জনের ভেতরে, যদি ওই রায়টা কার্যকর হয়ে যায়, হা জয়যুক্ত হয়ে যায়, এই দেশে নামাজের ওয়াজ আর কোনোদিন করা লাগবে না। 18 কোটি মানুষ ঠিক আসরের পর থেকে নামাজ আদায় করবে। বলেন, আপনি হয়তো একটা ভোট দিয়েছিলেন, কিন্তু 18 কোটি মানুষ নামাজ পড়লে যে সওয়াব হয়, আপনার একটা ভোটের কারণে আপনি সেই সওয়াব পাবেন। এইটা রাজনীতি হয় কি করে? এইটাই তো আসল নীতি। অতাকসিবুল মাদুমা, স্ত্রী বলেন, আপনি তো যে মানুষগুলো এই পৃথিবীতে পোশাক ছাড়া তাদের পোশাকের ব্যবস্থা করে দেন। কত মানুষ এই দুনিয়ায়, এই যে শীতের রাত এখন, এই শীতের সময় কত মানুষের কম্বল নেই, শীতে কাঁপতেছে। আমরা আহ্বান জানাবো, যাদের টাকা পয়সা এখনো আছে, কি করবেন আপনার টাকা দিয়ে যদি মানবতার পেছনে ব্যয় না হয়? আপনার টাকা দিয়ে 10 লাখ টাকার কম্বল কিনে বাড়িতে বাড়িতে দিয়ে আসতে পারেন না? এই চট্টগ্রাম বিভাগের এক পীর নামে শয়তান, সে ঘোষণা দিয়েছে মাওলানা মিজানুর রহমান আজহারির মাথা নিয়ে আসো, 10 লাখ টাকা দেব।
আমার মনে হয় তার কাছে দুদক পাঠানো দরকার। এত বড় শীত চলে যাচ্ছে কই, তাকে তো দেখি না 20 লাখ টাকার কম্বল কিনে মানুষকে দিতে, শীতার্ত মানুষের পাশে দাঁড়াতে, অথচ একজনের মাথার দাম আপনি 10 লাখ ঘোষণা করেন, তাহলে আপনার টাকা আছে কত? হ্যাঁ, কথা বলে না কেন? আমার মনে হয় দুদক তার কাছে পাঠানো দরকার যে দেখেন তো কি আছে এর। পীর নামে যে ব্যবসাগুলো খুলে সারা দেশে একই অবস্থা। ওরা যখন দেখে যে না, ইসলাম আসলে আমাদের এই ব্যবসা তো চলবে না, তখন তারা উল্টা পাল্টা ফতোয়া দেয় যে যা হয়ে যায় যাক, আগে ইসলামী আন্দোলন একামতের দিন যারা এদেরকে ঠেকান, কারণ ওরা ভালো করে বোঝে যে কোরআন আসলে আমরা যে ব্যবসা করে খাই এটা আগে বন্ধ হয়ে যাবে। অতইনু আলা দিনি অতইনু আলা নাওয়াইবিল হক। হে নবী, আপনি হে আমার স্বামী কখনোই ভয় পাবেন না, আপনি তো সত্যের সাক্ষ্য দেন, সাহায্য করেন সত্যকে প্রতিষ্ঠার জন্যে। আমরা তো এইটাই চাচ্ছি। এই দুনিয়ায় সবচাইতে বড় সত্য আল্লাহর কোরআন, এর চাইতে সত্য আছে বলে আপনার মনে হয়? আরো জোরে বলেন। আমরা তো চাই এইটার প্রতিষ্ঠা। এই দেশে যারা একামতের দিনের দায়িত্ব পালন করে, কোন মানুষ যদি চায় যে আমি নিজে প্রতিষ্ঠা হবে, তার পেছনে থাকা জায়েজ নেই। কি কথা বলছেন? আর আমার যতটুকু বাস্তবতা আমি দেখেছি না, যারা সত্যি মন থেকে একামতের দিনের দায়িত্ব পালন করে, ওরা কখনো চায় না যে আমি দায়িত্ব পালন করব, জোর করে দেওয়া হয়, নিতে চায় না। বলেন, এই যে সেই গুণগুলো বললাম হাদিস থেকে, কোন মানুষের ভেতরে যদি এই গুণগুলো পাওয়া যায়, স্ত্রী যদি সাক্ষী দেয়, আপনি বুঝবেন আপনার জীবন সাকসেস, সফল হচ্ছে। বিশ্বনবী বাড়িতে আসলেন, অনেক দিন ওই বন্ধ ছিল। এই 5টা আয়াতের পর নবীজি ওই কম্বল গায়ে দিয়ে, চাদর গায়ে দিয়ে তিনি শুয়ে আছেন ভয়তে ভয়তে। নবীজিকে বারবার স্ত্রী ডাক দিয়ে বলছে, আপনি ভয় পাবেন না। ভয় পান কেন? যে কথাগুলো বললাম এগুলো থাকলে ভয় পাওয়া লাগে না। এর পরবর্তীতে মহান আল্লাহ সূরা মুদ্দাসসিরের 1 থেকে 7 নাম্বার আয়াত পর্যন্ত জিবরাইলকে দিয়ে পাঠিয়ে দিলেন। আমরা সেখান থেকে তার পরবর্তীতে পড়েছি, ইয়া আইয়ুহাল মুদ্দাসসির কুম ফানযির ওয়া রাব্বাকা ফাকাব্বির। হে কম্বলওয়ালা, এভাবে শুয়ে থাকার জন্য আপনাকে আমি পাঠাইনি, ওঠেন।
ফাকাব্বির, আপনার রবের শ্রেষ্ঠত্ব ঘোষণা করেন, ফাংসির, মানুষকে সতর্ক করেন। বিশ্ব নবী এ দায়িত্ব পাওয়ার পরে তিনি উঠে দাঁড়ালেন। সতর্ক আরম্ভ করব কাকে দিয়ে? তিনি শুরু করলেন তার নিজের পরিবার থেকে। ওয়াজির আশীরাতাকাল আকরাবিন, আপনি সতর্ক করেন আপনার পরিবারস্থ লোকদের, যারা নিকট আত্মীয় তাদের থেকে। এই আয়াত থেকে মাসলা বের হয়, দুনিয়াতে আমরা যারা দাওয়াতি কাজ করব, দায়ী আল্লাহ, তাদের প্রথম কাজ হবে নিজের পরিবারস্থ আত্মীয় স্বজন, নিকট আত্মীয়দেরকে দিয়ে শুরু করা। এক কথা বলেন না কেন? কিন্তু এইটা আমরা অনেক কম দেখতে পাচ্ছি। এই কুমিল্লা নোয়াখালী থেকে চলে যাচ্ছে সেই খুলনাতে, যশোরে, কুষ্টিয়ায়, অথচ নিচে আত্মীয় স্বজন, নিকট আত্মীয়, বউ, ছেলে মেয়ে এখনো ইসলামের উপরে ওঠে নাই, ওর চিন্তাও নেই। এই জন্য আমাদের উচিত হবে সর্বপ্রথম শুরু করা। নবীকে আল্লাহ দিলেন আকরাবিন, নিকট আত্মীয় দিয়ে শুরু করেন। আমরাও যদি নিকট আত্মীয় দিয়ে সত্যি শুরু করতে পারতাম, তাহলে পরিবার থেকে অনেক মানুষ অনেক সাপোর্ট পেতাম। আজ হাজারো মানুষ আমরা পরিবার থেকে কিন্তু সাপোর্ট পাচ্ছি না, শুধু এই আয়াত সামনে না থাকার কারণে। কথা বলে না কেন? মুহাম্মদ রাসূলুল্লাহ পরিবারের সাপোর্টের ব্যাপারে জানিয়েছেন। নবীজি বলেন, এই পৃথিবীতে উত্তম স্ত্রী তো তারা যারা নিজের স্বামীকে দ্বীনের পথে, ইসলামের পথে চলতে গিয়ে সাহায্য করে, সহযোগিতা করে, উদ্বুদ্ধ করে। আপনারা খাদিজাতুল কুবরার নাম শোনেননি? এ মাইক গলা ভেঙে যাচ্ছে কেন? আওয়াজ বাড়িয়ে দেন। হযরতে খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা, এদিকে তাকান, তিনি জীবনে কোনোদিন এক ওয়াক্ত নামাজ পড়েননি, একটা রোজা রাখেননি, একটা টাকা যাকাত দেননি, হজও জীবনে করেননি। অথচ আল্লাহ জান্নাতের ভেতরে নিজে একটা ঘর তৈরি করে খাদিজাকে সুসংবাদ পাঠিয়েছেন। মেয়েরা যারা এসেছেন তাদের এক কথাই বলছি, শুধু নামাজ পড়া, রোজা রাখা, কালো বোরকা পরা ইবাদত না, জান্নাতে আপনি যেতে পারবেন না। আপনার স্বামীকে খাদিজার মতো পেছন থেকে সাহায্য করা লাগবে, সহযোগিতা করা লাগবে, উদ্বুদ্ধ করা লাগবে, ছাড় দেওয়া লাগবে। কথা বলে না কেন? আপনার স্বামী যদি সত্যি একামতে দিনের কাজে থাকে, অজে দায়ী আল্লাহর কাজে থাকে, মানবতার সেবায় থাকে, আপনি ঘরে বসে তাকে আরো সাহায্য করবেন, ছাড় দেবেন, সময় দেবেন, তাকে উদ্বুদ্ধ করবেন। আপনি তাহলে খাদিজাতুল কুবরার সাথে জান্নাতে ওনাকে আল্লাহ ঘর বানিয়ে পাঠিয়েছিল, আপনাকে আল্লাহ একটা ঘর বানিয়ে পাঠিয়ে, ঘর হয়তো এভাবে সুসংবাদ আসবে না, মৃত্যুর পরে আপনি খাদিজার সাথে পাশাপাশি জান্নাতে থাকতে পারবেন।
বিশ্বনবী হঠাৎ এগুলো তৈরি করলেন। নিজের নিকট আত্মীয়র ভেতরে যখন আরম্ভ করেছেন, হঠাৎ ওই দেশের যারা দায়িত্বশীল, তার মানে আবু জেহেল, ওয়ালিদ বিন মুগিরা, আবু সুফিয়ান, আবু লাহাব, এসবগুলো তড়িঘড়ি করে একটা বৈঠক ডাক দিয়েছে সংসদে যে মোহাম্মদ যে নতুন করে যা আরম্ভ করেছে, সামনে হজের মৌসুম, যদি হজে বিভিন্ন দেশ থেকে হাজী সাহেবরা আসে আর মোহাম্মদ যেটা বলতে চায় এটা যদি মানুষের কাছে চলে যায়, তাহলে তার দাওয়াতি কাজ সহজ হয়ে যাবে, তার ধর্ম প্রচার সহজ হয়ে যাবে। কি করে এটা বন্ধ করা যায় পরামর্শ দাও তো দেখি। এক একজন এক এক পরামর্শ চলছে। ওয়ালিদ বিন মুগিরাকে দায়িত্ব দিয়েছে যে আপনি জাতির এই সংসদের, আপনি মনে করেন এখন হুইফ, বিরোধী না, সরকার দলীয় আপনি হুইফ, আপনি এখন এই আমরা যে মতামত দিলাম এখান থেকে কাটছাট করে চিন্তা ভাবনা করে পরামর্শ দেন কি করব আমরা, সিদ্ধান্ত জানান। একজন পরামর্শ দিয়েছে, এক কাজ করো, মোহাম্মদের বিরুদ্ধে আজকে থেকে একটা বদনাম ছড়িয়ে দাও যে মোহাম্মদ মিথ্যাবাদী। বলেন নাউজুবিল্লাহ। ওয়ালিদ বিন মুগিরা বলছে না, ও তো আমাদের সামনে বড় হয়েছে, এই 40টা বছর জীবনে অনেকে কোনোদিন মিথ্যা কথা বলতে শুনিনি, এইটা জনগণ খাবে না, আর একটা নিয়ে আস। আর একজন বলছে এক কাজ করেন, ওকে শুধুমাত্র মিথ্যাবাদী বলা যাবে না, ওকে আপনি এক কাজ করেন, কবি বলে চালিয়ে দেন। লোকজন বলছে না, ও যেভাবে তেলাওয়াত করেন ওটা কবিতার মতো শুধু না, কবিতা তো একবার পড়লে আর একবার পড়তে মন চায় না, কিন্তু এ যে পড়ে একবার পড়লে মনে হয় একেবারে কলিজার ভেতরে সে লাগে, এটা দিয়ে কাজ হবে না। আর একটা বলো। কেউ বলছে এখন এক কাজ করুন, ওনাকে গণক বানিয়ে দেন, এটা বলে প্রচার করেন যে মোহাম্মদ গণক, এটাও খাবে না। কি করবেন, তাকে পাগল বলে চালিয়ে দেন। বলেন নাউজুবিল্লাহ। পাগল বলেও চালিয়ে দিলে হবে না, কারণ পাগলের চেহারার সাথে মোহাম্মদের চেহারার কোনো মিল নেই। পাগলের চুল থাকে উস্কো খুস্কো, দাঁতে থাকে ময়লা, চেহারায় থাকে ময়লা। ওর যে চেহারা একবার দেখলে আর একবার তো কোনোদিন মুখ ফেরাতেই মনে চায় না। সুতরাং এ নামে হবে না, নতুন কিছু তৈরি করো। ওই সময় এক বৈঠকে বিশ্ব নবীকে আল্লাহ পাঁচটা, ওই কাফেররা পাঁচটা অপবাদ দিয়েছিল। কয়টা? আরো জোরে। এক নম্বরে মিথ্যাবাদী, দুই নম্বরে গণক, তিন নম্বরে জাদুকর, চার নম্বরে কবি, পাঁচ নম্বরে পাগল। রব্বুল আলামিন এই পাঁচটার জবাব তিনি পাঁচটা গুণ বর্ণনা করে দিয়ে দিয়েছেন।
সূরা আহজাবের 45-46 নাম্বার আয়াত নাযিল করে আল্লাহ বলেন, ওই পাঁচটা অপবাদ দিয়েছে আমার নবীর উপরে ওয়ালিদ বিন মুগিরা, আমি উল্টা করে এই পাঁচটাকে পাল্টিয়ে দিলাম। ইয়া আইয়ুহান নাবিয়্যু ইন্না আরসালনাকা শাহিদাও ওয়া মুবাশশিরাও ওয়া নাযীরা ওয়া দাঈয়ান ইলাল্লাহি বিইযনিহি ওয়া সিরাজাম মুনীরা। বলেন আল্লাহু আকবার। আল্লাহ বলেন, কাকে পাগল বলো, কাকে গণক বলো, কাকে মিথ্যাবাদী বলো, জাদুকর বলো, কবি বলো, আমার নবী হচ্ছে এই পৃথিবীতে শাহেদ, সাক্ষীদাতা। আমার নবী হচ্ছে সুসংবাদদাতা, আমার নবী সতর্ককারী, আমার নবী আল্লাহর দিকে আহ্বানকারী, আমার নবী সিরাজাম মুনিরা, উজ্জ্বল প্রদীপ। আমা সাহিবুকুম বিমাজনুন, কেন তাকে পাগল বলো? তোমাদের সাথী আমার নবী মুহাম্মদ রাসূলুল্লাহ পাগল নয়। জোরে বলেন সুবহানাল্লাহ। ওয়ালিদ বিন মুগিরা ডাক দিয়ে বলছে, এভাবে যদি কাজ না হয়, আমরা কিছু কিছু লোক ঠিক করে রাখি, এক কাজ করো, দলে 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 বিভক্ত করে দাও মানুষকে। হাজিরা যেখানে যেখানে তাঁবু গাড়বে বাইরের দেশ থেকে এসে, আমরা যারা নেতা আছি এক এক নেতার সাথে 4-5 জন করে গিয়ে ওই তাঁবুর সামনে দাঁড়িয়ে ঘোষণা দেওয়া লাগবে মোহাম্মদের ব্যাপারে এমন এমন কথা যেন মানুষ ঘৃণা করে ওর কাছেও আসতে না চায়। ওরা যত অপপ্রচার করেছে আমার আল্লাহ ওইটাই প্রচার হিসাবে নবীর পক্ষে চালিয়ে দিয়েছে। 1500 বছর আগে আমার মনে হয় ওই সময় আবার বাংলাদেশে ফিরে এসেছে ইসলামপন্থী মানুষদের, আলেম ওলামাদের, নবীর ওয়ারিসদের বিরুদ্ধে আজ যারা অনেকে এমন ভাবে আরম্ভ করেছেন, রব্বুল আলামিন ওই জামানায় নিজে জবাব দিয়েছিলেন। আল্লাহ পাক বলেন, ফাইন্নাহু ফাক্কারা ওয়া কাদ্দারা ফাকুতিলা কাইফা কাদ্দারা সুম্মা কুতিলা কাইফা কাদ্দারা। ধ্বংস হয়ে যাক ওই মানুষগুলো। কতিলা মানে এখানে হত্যা না, কতিলা মানে ধ্বংস হওয়া। আল্লাহ বলেন, আমি লানত দিলাম, আমি বরদোয়া দিলাম, আমি ধ্বংস কামনা করলাম ওই মানুষগুলোর যারা এতদিন আপনার সাথে ছিল, এতদিন আপনাকে দেখেছে, শুনেছে, বুঝেছে, অথচ আজ আপনাকে গালি দেয়, জাদুকর বলে, মিথ্যাবাদী বলে, আপনাকে আজ গণক বলে।
কি উল্টাপাল্টা নাম আপনাকে দেয়, আমি আল্লাহ নিজে জবাব দিয়ে দিলাম। আমার মনে হয় এই জবাবটা এখন আমার আল্লাহ দেওয়া দরকার। কথা বলেন না কেন? আমরা আল্লাহর এই বরদোয়াকে সামনে নিয়ে আসছি। আজ যারা আলেমদের ধর্ম ব্যবসায়ী বলেন, আজ যারা আলেমদেরকে রাজাকার বলেন, আজ যারা আলেমদেরকে দুনিয়াদার বলে আপনি মানুষের কাছে প্রচার করেন যে এরা দুনিয়াদার হয়ে গেছে, সাবধান। কোরআনে কিন্তু আয়াত এখনো আছে, এটা আয়াত শেষ হয়ে যায়নি। কি শেষ হয়ে গেছে? সুতরাং যারা ডক্টর মিজানুর রহমান আজহারীকে ধর্ম ব্যবসায়ী বলে চালাতে চান, আপনি নিজে ধর্ম ব্যবসায়ী। হ্যাঁ, কথা বলেন না কেন? আপনি আমার নামে রাজাকার লাগিয়েছেন, আমার 33 বছর বয়স, কোন কারণে এগুলো করছেন? সাথে থাকলে মুক্তিযোদ্ধার, বাইরে গেলে রাজাকার, এটা তো ওই ফ্যাসিস্টদের কথা। ওরা এতদিন এই ধোয়া তুলে চেতনার নাম নিয়ে এই দেশকে শাসন করেছে, আপনি আবার ওদের পথে পা বাড়াবেন মানে? এদেশের মানুষের সেন্টিমেন্ট বোঝেন, এদেশের যুবকরা কি চায় ওই দিকে তাকান। কে কথা বলে না কেন? নয়তো ওদের যে পরিণতি হয়েছে, ওদের তো এক ভাগ, আপনি 99 ভাগ দেখতে পাবেন। গতকাল তারেক জিয়া কি আফসোস করছে, আমি পুরাটা শুনলাম যে আপনারা থামেন, কারা যেন আমাদের ভেতরে ঢুকে আজ আমাদের দলটাকে, এই মাজলুম দলটাকে ধ্বংস করার জন্য অনেকে উঠে পড়ে লেগেছে। সুতরাং যারা মাজলুমদের বিপক্ষে অবস্থান নিয়েছেন, আপনি যে কে, আপনাকে কিন্তু এ জাতি চিনে ফেলছে। আপনি যে চরম ইসলাম বিদ্বেষী, আপনি ছাত্রলীগের সভাপতি ছিলেন, সেখান থেকে হাসিনা নমিনেশন দেয়নি, আপনি এসেছেন আবার এই মজলুম দলে। এই কিশোরগঞ্জে বাড়ি, ফজু পাগলা, ও আলেমদের নামে এখন পাগল হয়ে গেছে, উলট পালট কথা বলছে। আমরা চাই যত তাড়াতাড়ি পারেন ওকে পাবনায় নিয়ে ভর্তি করেন। আয় কথা বলেন না কেন? ওর মতো আরো সেই কয়টা পাগল হয়ে গেছে, তাদেরকে তাড়াতাড়ি পাবনায় পাঠান, কারণ পাগল যত বাইরে থাকবে জিনিসপত্র নষ্ট করবে, কারে হাত ধরতে যে কামড় দিয়ে ফেলবে। এ কথা বলছে না কেন? বিশ্বনবীকে আল্লাহ জানালেন, হে নবী, জারনি, আমি তেলাওয়াত করেছিলাম, জারনি ওয়াল জারনি ওমান খালাকতু ওয়াহিদা ওয়া জাআলতু লাহু মালাম মামদুদা ওয়া বানিনা শুহুদা।
হে নবী, আপনি ছাড়েন, ওদের কথাটা ছেড়ে দেন, আমার দায়িত্ব ওদের দিয়ে দেন, আমি ওদের বানিয়েছি, আমি দেখতেছি। সুতরাং এই আয়াতটা পড়ার পরে ভরসা পাই, আল্লাহ তুমি নিজেই জানিয়েছো যে ওদেরকে তুমি ছেড়ে দাও, আমি দেখতেছি, আমরা ছেড়ে দিলাম। আর যারা এই মাজলুম দলগুলোর উপরে এরকম মিথ্যা অপবাদ চাপাতে আছে, তুমি তাদের দায়িত্ব নিয়ে নাও। ইন্না বাদশা রাব্বিকা লাশাদীদ। আল্লাহ বলেন আমি কিছু বলি না, যদি একবার ধরি ওরে আর ছাড়ি না। এজন্য আল্লাহর ধরা পড়ার আগে আপনি নিজেকে নিজে পাল্টান, নিজেকে থামান, নয়তো আল্লাহ যদি একবার ধরে ফেলে বাপ বলার সময় পাবেন না। রব্বুল আলামিন স্মরণ করিয়েছেন ওই লোকটাকে, হে নবী আমি কিন্তু ওই লোকটাকে বহু কিছু দুনিয়ায় দিয়েছি। অজাআলতু লাহু মালাম মামদুদা, বিশাল সম্পদের অধিকারী তাকে বানিয়েছি। তাকে নেই থেকে আমি আব্দু উবাই বিন ওয়ালিদ ইবনে মুগিরা বানিয়েছি। আপনি তাকান এই লোকটাকে কত কিছু দুনিয়াতে আল্লাহ দিয়েছিলেন। অজাআলতু লাহু মালাম মামদুদা ওয়া বানিনা শুহুদা, তাকে ধন সম্পদ এবং সন্তান সন্ততি দিয়ে প্রভাব প্রতিপত্তি দিয়ে আল্লাহ ভরে রেখেছিলেন। এই 15.5 বছরে মানুষ যা কামাই করেছে আমরা দেখতে পেয়েছি। এই মানুষগুলো যদি আল্লাহর দিকে একনিষ্ঠভাবে ফিরে আসতো, জনগণের দিকে ফিরে আসতো, এই জনগণ কোনোদিন তাদেরকে তাড়িয়ে দিত না। আপনি কোন কারণে এটা করতে গেলেন? এখন তো নিজে ভোগও করতে পারলেন না, নিজের সন্তানাদি নিয়ে আরামে থাকবেন তাও পারলেন না, পুরা জীবনটা জাহান্নাম বানিয়ে ফেললেন। আমি মালয়েশিয়া ছিলাম কিছুদিন আগে, এসে দেখেছি ওখানে সাহেব পাড়া বানিয়েছে। কানাডায় তো আছে বেগম পাড়া, আর এখানে বানিয়েছে সাহেব পাড়া। থাকতে পারে না শয়তানরা, বানিয়েছে কোটি কোটি টাকা খরচ করে, কিন্তু থাকতে পারে না। যেই হোটেলে উঠতাম দেখি হোটেলের নিচে নামলেই দুইজন বসে বসে গল্প করছে, কি এখানে কি? বলো হুজুর আমরা আগেই পালিয়েছি। কেন থাকবেন না সাহেব পাড়া? ওখানে থেকে মায়ের খাবো। এদেশের জনগণ আছে, বাংলার জনগণ এখানেও আছে, যদি দেখে যে সাহেব পাড়া এসে লুকিয়ে আছে, পিটিয়ে লাশ বানিয়ে ফেলবে। এখান থেকে শিক্ষা নেওয়া যায় না। আজ পাগল হয়ে গেছেন, তাড়াতাড়ি, এত তাড়াতাড়ি আপনার দরকার কি? একটা সময় দেবেন না? 1628টা চেয়ারে জালেমরা বসেছিল, এখন ওই জালেমরাই আছে। ওই জালেম গুলোকে আজ নামানো লাগবে না। আন্দাজে নির্বাচন দেন, নির্বাচন দেন, নির্বাচন দিয়ে করবে কি? আবার দিনের ভোট রাতে হবে। এক কথা বলে না কেন? কারণ জালেম গুলোকে যদি এখনো সংস্কার না করতে পারেন, এই চেয়ার গুলো থেকে নামাতে না পারেন, এরাই কিন্তু দিনের ভোট রাতে করেছিল।
এরাই বিনা ভোটে নির্বাচন দিয়ে 154 জন ডিক্লিয়ার দিয়েছিল। এই জন্য তো আমরা চাচ্ছি হবে নির্বাচন, আমরা নির্বাচনের বাইরে না, বাধাও দেয় না, কিন্তু এটা সংস্কার করে দেন যেন দিনের ভোট দিনই হয়।